হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমরা দেখব যে ফেসবুকের প্রফেশনাল ড্যাশবোর্ডটি আপনি কিভাবে অন করবেন। আজকে আমি আপনাদেরকে সরাসরি আমার একটি মোবাইল স্ক্রিন থেকে দেখাবো কিভাবে প্রফেশনাল ড্যাশবোর্ডটি অন করতে হয়। তাহলে চলুন আমরা সেটা দেখে নিই।
আজকে আমরা আমাদের এক বড় ভাইয়ের প্রোফাইলটাকে আমরা প্রফেশনাল মোডে নিয়ে আসব। তো প্রফেশনাল মোডে নিয়ে আসার আগে আমি যেটা করি, আমি কয়েকটা কাজ করি, সেটা হচ্ছে তার প্রোফাইলটাকে একটু চেক করি যে প্রোফাইলে কোনো সেন্সিটিভ কোনো কন্টেন্ট আছে কিনা, সেগুলো থাকলে ফেলে দিই। আর আপনি আসলে চাইলে আপনার পছন্দের কন্টেন্টগুলোকে আপনি অন্যদের কন্টেন্ট শেয়ার করতেই পারেন, এটা কোনো ইস্যু না। তো চলেন আমরা এটার এবার প্রফেশনাল মোডটাকে চালু করি। প্রফেশনাল মোডটা চালু করার আগে আমি ওনার প্রোফাইলে আসি। প্রোফাইল থেকে থ্রি ডট, থ্রি ডট থেকে এই যে নিচে প্রফেশনাল মোড, আমরা টার্ন অন প্রফেশনাল মোডে যাব। দেন এখানে আমাদের কিছু গাইডলাইন দিছে, এগুলো আমরা চাইলে পড়ে নিতে পারি, পড়ে নিলে ভালো, আপনি একটু শিখতে পারলেন আর কি। দেন আমরা টার্ন অন দিব। জাস্ট টার্ন অন দেওয়ার পরে আমাদের কয়েকটা স্টেপ শুধু আসবে। এখানে ইন্টারনেটের স্লোর কারণে হয়তো একটু লেট হতে পারে। আমরা নেক্সটে যাই, দেন আবার নেক্সটে যাই। আচ্ছা, এখানে কয়েকটা বিষয় চলে আসে যে আপনার অডিয়েন্স গুলা কেমন হবে, আপনার ফ্রেন্ডস, কাস্টম না পাবলিক হবে। অবশ্যই আপনি যেহেতু পাবলিকলি কাজ করতে যাবেন, আপনার অডিয়েন্সকে পাবলিক করে দিতে হবে। দেন আমরা নিচে আর দেখি কিছু আছে কিনা, না থাকলে নেক্সট। আচ্ছা, এখানে একটা বিষয় আছে যে আপনি যখন পাবলিক অডিয়েন্স নিচ্ছেন, এরা কারা কিভাবে কি থাকবে আপনি এখান থেকে কিছু সেটিং করে দিতে পারবেন। তবে এগুলো সব পাবলিক রাখাই উত্তম। এখানে সবকিছু পাবলিকই আছে অটোমেটিক্যালি। আমরা এটা কনফার্ম করে দিই, আমাদের আর কোনো কাজ নেই। এই তো সিম্পল, জাস্ট আপনি 3 থেকে 4টা স্টেপ ফলো করে আপনি আপনার প্রফেশনাল ড্যাশবোর্ডটাকে চালু করতে পারতেছেন। এখানে জাস্ট নেক্সট করে যাবেন, আর কোনো কিছু দেখতে হবে না। এখানে আপনার ফ্রেমে কোনো কিছু দিবেন কিনা এটা জানতে চাচ্ছে, দরকার নাই, আমরা নেক্সটে চলে যাই। ওকে, আমাদের প্রফেশনাল ড্যাশবোর্ড চালু হয়ে গেছে। আমরা এবার প্রফেশনাল ড্যাশবোর্ডটাতে চলে যাই। আচ্ছা, এইখানে যে তিনটা অপশন আছে, যখন কেউ নতুন আপনারা প্রফেশনাল ড্যাশবোর্ড চালু করবেন, শুরুতেই আপনারা যেটা দিয়ে রাখবেন সেটা হচ্ছে I want to reach more people, মানে আপনি অনেক মানুষের কাছে পৌঁছাতে চাচ্ছেন, এটা দিয়ে পারফরমেন্স বেস আর গেট, এটা পারফরমেন্স বেসটা দিবেন আপনারা, হ্যাঁ, দেন আপডেট। আচ্ছা, এবার আমাদের প্রফেশনাল ড্যাশবোর্ড অন হয়ে গেছে, ওনার উইকলি চ্যালেঞ্জও চলে আসছে। এবার আপনাকে যেটা কি করতে হবে, আপনাকে এখানে যে আপনার ইয়ে চ্যালেঞ্জগুলো আসবে, সেই চ্যালেঞ্জ গুলোকে আপনার এক সপ্তাহের মধ্যে পূরণ করতে হবে। সপ্তাহটা শুরু হয় সোমবার থেকে, শেষ হয় রবিবারে। এই তো একটা প্রফেশনাল ড্যাশবোর্ড ঠিক এভাবে ওপেন করতে হয়। আপনি অ্যাচিভমেন্টে গেলে আপনার অ্যাচিভমেন্ট গুলো দেখতে পাবেন, কি কি অ্যাচিভমেন্ট গুলো এখান থেকে আপনি করবেন। যেমন এই যে লেভেল 1 অলরেডি ওনার হয়ে গেছে।
এই তো এভাবে আমার গাইডলাইনটি আপনারা ফলো করে আপনার প্রফেশনাল ড্যাশবোর্ডটি অন করে নিন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং যারা এখন আমাকে ফলো করেননি ফলো করে রাখতে পারেন।